আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা কিন্তু প্রতিনিয়ত ছাগল দেখেন, গাড়ল আপনারা অনেকেই চান যে ভাই গাড়ল কই গাড়ল, এই দেখেন গাড়লও কিন্তু আমার খামারে রাখি। আপনারা কিন্তু ছাগলের পাশাপাশি আমরা গাড়ল রাখি। এই যে গাড়লটা আপনারা অনেকেই অরিজিনাল বলবে, আমি কিন্তু করস বলতেছি। দেখেন মাশাল্লাহ এরকম গাড়ল থাকে, এটার বয়স মাত্র 4.5 মাস। এরকম 4 মাস 4.5 মাসের গাড়লও পাইবেন ইনশাল্লাহ। আমার ইমোতে হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর না হলে কেউ চাইলে সরজমিনে এসে দিকেও নিতে পারবেন, কেউ 2টা 4টা 5টা নিতে পারবেন, 10টা 20টা চাইলেও দিতে পারবেন ইনশাল্লাহ। আর গাড়লটা হচ্ছে আপনার পাটার পাটি থাকে বেশিরভাগ, ঠিক আছে, সব ধরনের রাখি ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশের সব জায়গায় যাচাই করে আসবেন। এই যে এটা অনেক জায়গায় অরিজিনাল বলবে, অরিজিনাল বলবে। আপনি দেখেন এই যে অনেক জায়গায় অরিজিনাল বলবে আপনাকে, আমি খরচ বলতেছি কেন, আমরা 12 মাস বিক্রি করি, সবাই চিনে। গাড়লটা দেখেন কত সুন্দর মাশাল্লাহ, ঠিক আছে। যে এরকম গাড়ল দিকে নিবেন আপনারা, যে চান আমাকে নিতে পারবেন ইনশাল্লাহ, প্রচুর পরিমাণে। আর গাড়ল পালা বাংলাদেশে একটা লাভবান, আমি অনেক ভিডিওতে বলি, এই জন্য ভিডিও ছাড়ছি আপনারা শুধু দেখানোর জন্য। গাড়লের পাশাপাশি কিন্তু ছাগলও আছে, প্রচুর পরিমাণ ছাগল আছে, ছাগলও নিতে পারবেন, ঠিক আছে, চাইলে আপনারা। আর গাড়ল পালা অনেক লাভবান, গাড়ল যা খায় তাই আপনি একদম কম খরচের ভিতরে পালতে পারবেন, ঠিক আছে। পুরোটা ভিডিও দেখেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। এই দেখেন ছাগলগুলা কিভাবে বাইরেচ্ছে দেখেন, হ্যাঁ, সবগুলা খামারতে যা বলা গাছের উদ্দেশ্য চায়। কিছু মাঝে মাঝে দেখেন খাসিও দেখা যাচ্ছে, জবর খাসিগুলা। আর বাচ্চার কোয়ালিটি বেশি, বাচ্চার কোয়ালিটি একটু বেশি থাকে, ঠিক আছে। এই দেখেন একটা বড় ছাগল, তোতা ছাগলও আছে। দেখেন কতগুলো ছাগল মাশাআল্লাহ। আপনার সরজমিনে আসার চেষ্টা করবেন, আর না হলে অনলাইনের মাধ্যমে বিশ্বাসের মাধ্যমে টাকা পেড করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাতে পারি। দেখেন, হ্যাঁ, আপনারা নিতে পারেন। দেখেন হামারে বাইরে যাচ্ছে, মানে ছাগলগুলা গারলগুলা খাইবো। আপনারা জানেন গারল সবই খাই মাশাআল্লাহ। দেখেন কিভাবে যাইবে, মানে খেলার মাঠে কিভাবে খায় দেখবেন মাশাআল্লাহ। একটা দিয়ে দিয়ে দেবে, সবগুলোই দিয়ে যাবে। অনেকেই বলে কাউসার ভাই গারল আনেন না ভালো পার্সেন্টেজ, এইগুলোই তো অরিজিনাল বলবো অনেক জায়গায় ভাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর গারল, আপনার চাইলে এগুলো গারল নিতে পারেন। গারল পালা বাংলাদেশে খুব লাভবান একটা। এই দেখেন লেজগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো অনেক অরিজিনাল বলবে, অনেক অরিজিনাল বললে আপনাকে বিক্রি করবে না। যে গারল পালা বাংলাদেশে একটা লাভবান, দেখেন মাশাআল্লাহ কিভাবে খাচ্ছে। আপনারা কেউ চাইলে মোবাইলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই চাইলে যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর করে খাচ্ছে, ঠিক আছে। সবই খাই গারল, সবই খাই, বিশেষ করে ঘাসটা খাইলে আর খরচ লাগে না। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতগুলো গারল দেখেন।
আপনারা চাইলে নিতে পারেন। এই দেখেন সব হাই কোয়ালিটি গাড়ল, ঠিক আছে? আপনারা চাইলে কেউ নিতে পারেন, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর গাড়ল আছে। হ্যাঁ, আমার ইমোতে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি এসে নিতে পারেন। আপনার এখানে 4.5 মাস, 4 মাস সব ধরনের গাড়ল আছে ইনশাল্লাহ। গাড়ল এমন একটা প্রাণী, আপনার গাড়ল একসাথে থাকতে পছন্দ করে বেশি, ঠিক আছে? মানে সবগুলো একসাথে থাকতে পছন্দ করে। দেখেন মাশাআল্লাহ। এই দেখেন একটা 4.5 মাসের গাড়ল, হ্যাঁ, এটার বয়স কিন্তু 4.5 মাস, ঠিক আছে? মাশাআল্লাহ, পাঠি গাড়ল। দেখেন লেজগুলা কত সুন্দর, মাশাআল্লাহ। এখানে আছে 3.5 মাসের আছে, 4 মাসের আছে। এই যে এই বাচ্চাটা 4 মাসের, সাদা গাড়ল। হ্যাঁ, পাঠা গাড়লটা দেখেন মাশাআল্লাহ, লেজটা কত সুন্দর দেখেন, ঠিক আছে? এই যে একটা গাড়ল আছে 3.5 মাসে, দেখেন কি সুন্দরভাবে দাঁড়াইছে, ঠিক আছে? 3.5 মাসের মেয়ে গাড়ল, ঠিক আছে? এরকম পাটা পাটি সবই আছে ইনশাল্লাহ। দেখেন এই যে আরেক পাটা পাটি মিলে আছে, এই যে এটা পাটা, আর পিছে এই সামনেরটা হচ্ছে পাটি, ঠিক আছে? এই যে এখানে একটা পাটা, একটা পাটি 4.5 মাসের, এখানে একটা 3.5 মাসের পাটি, একটা পাটা। তো সব ধরনের আমরা রাখি, বেশিরভাগই জোড়াই থাকে। গাড়ল কিন্তু দুইটা করে বাচ্চা দেয় বেশিরভাগ। আপনি দেখেন প্রচুর পরিমাণ গাড়ল কীভাবে ঘাস খাচ্ছে দেখেন, গরুর মতন মাশাআল্লাহ খাচ্ছে। আর এগুলা আপনি অল্প অল্প খরচে আপনি গাড়ল পালতে পারেন, মানে খরচ না বললেও চলে, ঠিক আছে? গরুর যে আইডা বাইডা আছে ছাগলের, এগুলা খায়। হ্যাঁ, গাড়ল আছে আজকে আপনার 26 পিসের মতন দেখেন, ঠিক আছে? ওই যে গাড়ল আরও এখানে আছে, আর ছাগলও আছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন প্রতিনিয়ত আমি ভিডিও দেখাই, এই জন্যে আজকে গাড়লটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই দেখেন ছাগিও আছে, হ্যাঁ, ছাগলও আছে, বাচ্চাও আছে, চাইলে সবই নিতে পারেন ইনশাল্লাহ। গাড়ল এমন একটা প্রাণী, আপনি যা দিবেন তাই খাইবে। গরু ছাগলের খামারে করতে গেলে যেগুলো আইডা মাইডা আছে না, এগুলো খাইবে। দেখেন গাড়ল পালা খুবই লাভবান বাংলাদেশে। আর গাড়ল সবসময় থাকে আমার কাছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখেন গাড়লগুলো খুব স্বাস্থ্যবান মাশাআল্লাহ, খুবই স্বাস্থ্যবান। দেখেন কীভাবে খাচ্ছে, দেখেন গাড়লের বৃষ্টি হচ্ছে কিন্তু একটু আগে, বৃষ্টির মাঝে কীভাবে খাইতেছে দেখেন, ঠিক আছে? বৃষ্টি বৃষ্টি তুফান ঠান্ডা মান্ডা কোনোটাই মানে না। হ্যাঁ, কি সুন্দরভাবে খাচ্ছে, খাবার দিকে খুব ভালো লাগে। দেখেন ছাগল, প্রচুর পরিমাণ ছাগল থাকে আমার খামারে, আপনার সরজমিন না আসলে বুঝতে পারবেন না।